আমাদের মধ্যে অনেকেই ভাবি ভারত মানেই শুধু বলিউড, আর এই ধারণা সম্পূর্ণ ভুল। বলিউড তো শুধু একটা অংশ। ভারতের এমন অনেক সিনেমা ইন্ডাস্ট্রি আছে যেগুলো সুপার ডুপার ধামাকা কাজ করে। চলুন সবগুলোকে একবার ঘুরে দেখি। সবার প্রথমে মুম্বাই। মুম্বাই মানেই বলিউড, হিন্দি সিনেমার জগৎ। এরপরে চেন্নাই, এখানে যে সিনেমা তৈরি হয় তাকে বলা হয় কোলিউড, তামিল সিনেমার জগৎ। এখানকার হিরোদের আছে ফাটাফাটি স্টাইল। এরপরেই আছে কেরালা, এখানকার সিনেমা মানেই রিয়াল লাইফ, আর এই সিনেমাগুলোকে বলা হয় মলিউড। এরপরেই রয়েছে কর্ণাটক, এই সিনেমার জগৎকে বলা হয় স্যান্ডালউড। কেজিএফ মনে আছে তো এখানকার। এরপরেই আসছে হায়দ্রাবাদ, এই হায়দ্রাবাদ সিনেমার জগৎকে বলা হয় টলিউড। বাহুবলী, আর আর এখানকার ফিল্ম। আর এখানেই শেষ নয়, পাঞ্জাবে আছে পলিউড, গান আর কমেডিতে ফাটাফাটি। এছাড়া বিহারে ভজিউড, আসামে জলিউড, ছত্তিশগড়ে ছলিউড, গুজরাটে ঢলিউড, আর পশ্চিমবঙ্গের ফিল্ম জগৎকে বলা হয় টলিউড। এবার বলুন আপনি কোন ইন্ডাস্ট্রির সিনেমা দেখতে বেশি পছন্দ করেন? কমেন্টে নামটা লিখে ফেলুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এরকমই অজানা তথ্য জানতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।